আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝাউদিয়া নাকি ইবি ইবি থানার ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত পৃথিবীর সবচাইতে সম্মানজনক মানুষ যারা, বিশেষ করে ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম, এই মানুষগুলোকে নিয়ে আজকের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি যারা মাওলানা রুহুল আমিন মাস্টার, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির মজলিসে শুরার সদস্য, আমাদের এই জেলার শ্রদ্ধাভাজন নায়েবে আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক ফরহাদ হোসাইন, এখানে প্রধান অতিথি হিসাবে, প্রধান আলোচক হিসাবে উপস্থিত আছেন আমাদের কুষ্টিয়া জেলার শ্রদ্ধাভাজন সেক্রেটারি ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক সুজাউদ্দিন জর্দার, উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন ভাই, এই ইবি থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম, সম্মানিত পরিচালক, সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। যেহেতু সম্মানিত মানুষদেরকে নিয়ে আজকের এই আয়োজন, মানুষের সম্মান দিনের পর দিন বাড়তেই থাকে কাদের? আমরা দুনিয়াদার মানুষদের হিসাব দেখেছি, পৃথিবীতে যারা শুধু পৃথিবী নিয়েই ব্যস্ত থাকে, এরা যত বড় হয়, দিন যত যায়, এদের বয়স যত বাড়ে, তাদের সম্মান মর্যাদা দুনিয়ায় কমতে থাকে। সাবেক অর্থমন্ত্রী আবুল মাল, এই লোকটার সম্মান মর্যাদা শেষ দিকে এসে কি দাঁড়িয়েছিল আপনি দেখেছেন? তাকে এত অপমানিত হইতে হয়েছে যে তার ছেলে মেয়েরাও বাড়ি থেকে আর খবর নেই, অন্যের আন্ডারে অন্যের হাতে তার মরা লেগেছে। কিন্তু আমরা বাংলাদেশে আলেমদের অবস্থান দেখেছি, যাদের এলেম আছে এবং আমল আছে, বিশেষ করে আল্লামা শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনের দিন যত গেছে তত সম্মান মর্যাদা বেড়েছে। হাজার হাজার মানুষ তার খেদমত করার জন্য শুধু একটু চান্স নেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে, তাও পায়নি। আজকে এখানে যারা আমরা এসেছি, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং যারা এলেম পায়, জ্ঞান অর্জন করে, দিনের পর দিন তাদের মর্যাদা আল্লাহ বাড়াতে থাকে। আল্লাহ যদি শুধু বলতেন বাড়াতে থাকে, তাহলে এই আয়াতও আমি পড়তাম না। আল্লাহ বলেন বাড়াতেই থাকে, এই জন্য মজারে দিয়েছেন এরফা, এটা মজারে। দিন যত যাবে, এখন যেমন বাড়ছে, যদি ওর জ্ঞানের উপরে আমল থাকে, জ্ঞান অনুযায়ী যদি দুনিয়ার শেষ পর্যন্ত কাজ করে যেতে পারে, যত দিন যাবে তার সম্মান আল্লাহ বাড়াতে থাকবে। আল্লাহ আমাদেরকে সেই পর্যায়ে অলরেডি নিয়ে এসেছেন। এই জন্য আমাদের জ্ঞান এবং যোগ্যতা অনুযায়ী আমরা যেন পিছিয়ে না থাকি, আমলে থাকি। আজকে অধ্যাপক ফরহাদ হোসেন যে কথাগুলো বলছিলেন, আল্লাহ মুরব্বীর কথাগুলো আমাদের জীবনে আমল করার তৌফিক দিন। সূরা মুহাম্মাদের যে আয়াতটা পড়লাম, আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, অন্য কাউকে এখানে মুখাতেব করেন। যারা ঈমান আছে, আর আপনারা তো ইমাম, ঈমান আর ইমাম এক না, কিন্তু আপনারা ইমাম, খতিব, মুয়াজ্জিন যেহেতু, এরা এই আয়াতের প্রথম মুখাতেব হিসাবে থাকবেন মনে হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলতে ইমাম বাদ দিয়ে, খতিব বাদ দিয়ে, ইমানদার বাদ দিয়ে অন্য কাউকে ধরা যায় না। কেন আমাদের হালকা পাতলা হলেও ইমান আছে, এই জন্যই সমাজ দায়িত্ব আমাদের এই জায়গায় দিয়েছে। কোন বেঈমান ইমাম আছে এখন? না আছে। ইমাম মানে যে শুধু মসজিদের ইমাম তা না, যে যেখানে যেই দায়িত্ব পালন করবে ও ওই জায়গার জন্য ইমাম। এরকম বেঈমান ইমাম নেই? হাজার হাজার বেঈমান ইমাম আছে। ষোলোশো আঠাশ জন এখন দায়িত্বে আছে, এরা কি সব ইমানদার? এরাও তো সব ইমাম। আমরা এই ইমামগুলোকে পাল্টাতে চাই। সচিবালয়ে যত ইমাম আছে, একশো জনের প্রায় পঁচাত্তর জন অমুসলিম। এখানে যেহেতু অন্য ধর্মের লোক নেই, এই জন্য ওপেন বলছি, এগুলো সব দাদাদের কাছ থেকে প্রেসক্রিপশন পাওয়া লোক। এখানে এখনো পর্যন্ত কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। গতকালকে রাতের ষড়যন্ত্র আপনারা জানেন কিনা, ইন্ডিয়া এখনো বসে নেই। তারা আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, ওনাকে পাল্টিয়ে ফেলার বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে। এই লোকটার এখন যে অবস্থান, যে মর্যাদা, ওনার কথার যে তাসির, ওরা জানে যে একে পাল্টিয়ে ফেললে অন্য কাউকে দিলে এই এই পথটা মন্থর হয়ে যাবে, এই পথটা থেমে যাবে। ইসলামের যে গতি, যে উত্থান হচ্ছে, আল্লাহ এক এক সময় এক একজনকে দিয়ে করে। আমার মনে হয় এখন যত মানুষের দ্বারা হচ্ছে বাংলাদেশে, তার ভেতরে অন্যতম অন্তত ডাক্তার শফিকুর রহমান। ওনারে বাদ দেওয়ার জন্য আপনি আর কেউ নেই। আমার এই জেলায় নমিনেশন ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত কোনো কথা আমি নিজেও শুনিনি আর আপনারাও বলেননি, কিন্তু ঘোষণা দেওয়ার পর থেকে আমার নামে দুইশো পৃষ্ঠা অলরেডি তৈরি হয়ে গেছে। এগুলো বানাচ্ছে কারা? গত পরশু দিন তারা কেন্দ্রে জমা দিয়েছে এক দল, যারাই হোক, তারা জানাতে চায় যে আমির হামজাকে দল থেকে বহিষ্কার করা লাগবে আর তার নমিনেশন বাতিল করে অন্য যে আছে তাকে দেওয়া লাগবে।
কেন্দ্রীয় যারা আছে দায়িত্বে, ওনারা তো বিচক্ষণ মানুষ, ওনারা চিন্তা করছে তার যদি কোনো দোষ থাকে অর্থনৈতিক, চারিত্রিক, সে কোনো দোষ যদি দোষী হয় প্রমাণ করার পরে তাহলে তারা নাই রকমিয়াত বাদ দিয়ে দিলাম, দল থেকে বাদ দিলাম, কিন্তু তার নমিনেশন বাতিল করে অন্য কাউকে দেওয়া লাগবে, তার মানে এর ভেতরে তৃতীয় পক্ষ আছে। তাছাড়া বলেন তো এই সদর থানায় এবি থানায় যারা আছে তারা বাদ দিয়ে ওই ময়মনসিংহের অথবা চট্টগ্রামের কেউ কি এই কথা বলা মানে মানায়? সে কি এটা বলতে চায় যে আমি হামজাকে নমিনেশন থেকে বাদ দিয়ে অন্য কাউকে দেন? তার কোনো স্বার্থ আছে? তার এখানে ভোট আছে? তাহলে এখান থেকে যদি দুর্বিষন্ধি করে যারাই করছে বারবার ওর থেকে সেখানে আসছে, তারা থেমে যায়। আর আমরা আমাদের বিরুদ্ধে যারা আছে সব তারা গোপনে ঘোষণা দেয়, আমাদের কাছে প্রকাশ্যে চলে আসে। গত রাতে একজন এসেছিল, আমি নাম না, গভীর রজনীতে আমার বাড়িতে এসে তারা জানাচ্ছে যে কমপক্ষে তারা ঘোষণা দিয়েছে যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করা লাগে তাও এই আসন আমাদের ধরে রাখা লাগবে। মানে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা এমন কথা বলছে যদি ওনার চরিত্রে কোনো দোষও দেওয়া লাগে, দরকার হয় এক দশ লাখ টাকা কোনো মেয়ে লোককে দিয়ে একটা দোষ দিয়ে, এই দোষ দিতে পারলে অন্তত তার ভোট কমে যাবে। মনে হয় সাইদি সাহেব যেরকম আছে, মনে হয় এরকম। আমি নিজে আমার রিমান্ডে দশ দিন ছিলাম, এই দশ দিনে দেখেছি ওরা সিআইডি যারা প্রধান, কাউন্টার টেরোরিজমের যারা প্রধান, সন্ত্রাস বিরোধী মামলা যারা চালায়, এরা এই গোয়েন্দা বিভাগের এএসপি পর্যায়ে, এসপি যারা অথবা ডিসি যারা, ডিসি বলতে জেলার ডিসি না, ওদের জোনের ডিসি, এরা মোবাইলে এমন এমন কিছু সিন, দৃশ্য, অডিও, ভিডিও নিয়ে এসে আমার দেখাতো, সব সাইদি সাহেবের বিরুদ্ধে, মামুনুল হকের বিরুদ্ধে। একটা যুবতী মেয়ের সাথে ওনার কণ্ঠকে জুড়ে দিয়ে এমন এমন নেকেট কথাবার্তা বলে, আট দশ মিনিট শোনার পরে যাই বলি না এটা তো ওনার কথা আমি মানি না, তখন আমারে মারতে চায়। এইরকম নিচে নামার জন্য ওরা অলরেডি প্রস্তুতি নিচ্ছে। কালকে যিনি রাতে এসেছিল উনি সর্বোচ্চ জায়গায় চাকরি করে, আমি নাম নিলাম না তাই গোপনের জন্য। এগুলো চলছে যেহেতু, এই জন্যে কেন্দ্রীয় কমিটি যারা বিচক্ষণ, যারা নির্বাহী পরিষদে আছে, এরা অলরেডি বুঝে ফেলেছে যে কথা যদি ফরহাদ স্যারের পক্ষ থেকে আসতো তারা কেন এই কথা বলবে যে ওনার দল থেকে বহিষ্কার করে নমিনেশন বাতিল করে দেবে। তাহলে এখানে অন্য কোনো পক্ষ কাজ করছে যারা অন্তত আমারে ভয় পায়। ফরহাদ স্যার কি আমারে ভয় পায়? আমারে ভালোবাসে। আর যারা ভয় পায় ওরা চিন্তা করছে একে সরাতে পারলে অন্তত আমাদের এই জায়গাটা নিরাপদ হয়ে যায়।
তা আমরা যারা এখানে এসেছি, অন্য যত মত আমাদের থাকতেই পারে, এবার আপনারা দেখতে পাচ্ছেন যে ষড়যন্ত্রগুলো আরম্ভ হচ্ছে তার মোকাবেলা করার জন্য। অলরেডি ইসলামপন্থী যারা সব কিন্তু একটা বাক্স দেওয়ার চিন্তা ভাবনায় লেগে পড়েছে। এখান থেকে যদি এখন মানুষ পিছিয়ে আসে না, হ্যাঁ আমাকে এখন যদি কেন্দ্র থেকে বলে যে ফরহাদ স্যার যেমন গেছে তুমিও যাও, এখানে চরমোনাই পীরের যিনি আছে তারে আমরা দেব কেন্দ্র থেকে, কোনো অসুবিধা নেই। আমি এতদিন যেভাবে ওনার পেছনে কাজ করেছি, আমার জন্য করছি, ওইভাবে করব। কারণ এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে, এটা তো অন্তত জামাত ইসলাম অ্যাক্টিভ ভাবে করার পরে আমার মনে নেই। আমাদের মনে আছে যে আমরা কোরআনকে সংসদে কি করে নিয়েছে, এই মানুষগুলো এতদিন পর্যন্ত অবহেলিত ছিল, যে যে দিক বিভাগে আছে, আর ইমামরা তো আরো বেশি। বাংলাদেশের আমার মনে হয় সুইপারের চাকরির গ্যারান্টি আছে, ইমামের আর মুয়াজ্জিন আর খতিবের চাকরির কোনো গ্যারান্টি নেই। এই গ্যারান্টি সামনে আমরা দিতে চাই। ইমামকে বাদ দিয়ে দেবেন, মুয়াজ্জিনকে খতিবকে আন্দাজে কখনো না। তারা যে সিস্টেম আছে সরকারি, তাকে নোটিশ দেওয়া লাগবে, তার কোনো দোষ থাকলে তারে বদলি করা লাগবে, আরো অনেক নিয়ম আছে। চাকরি পাওয়া সহজ, যাওয়া, এই সিস্টেম নিয়ে আসতে হবে। কলকাতার মতো জায়গায় দেখলাম ওরা ইমামকে, মুয়াজ্জিনকে আর খতিবকে বেতন দেয় সরকারের পক্ষ থেকে। তারা একটা হিন্দু রাষ্ট্র, মমতা ব্যানার্জি হিন্দু না বলেন? তারা একটা হিন্দু হয়ে যদি ইমাম, মুয়াজ্জিন, খতিবকে বেতন দিতে পারে রাষ্ট্রের পক্ষ থেকে, তাহলে বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, এদেশে দেওয়া যাবে না? একশো ভাগ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর আমাদের কোরআনে কারিমের আয়াত থেকে আমরা যেটা জেনেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ঈমানদারেরা যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহকে পাবেন কোথায়? আল্লাহর দ্বীনকে সাহায্য করা বোঝানো হয়েছে এখানে। আর আমরা যেহেতু দ্বীনের খাদেম, এজন্য এ রাস্তায় এসে যদি কেউ সাহায্য করে, আল্লাহ তাআলা বলেন ইউসাব্বিত আকদামাকুম, আমি নিজে তোমাদের কদম যেটা আছে, পা যেটা আছে, পা মানে শুধু এই পা না, যত রকমের পা আছে মানুষ চলতে ফিরতে যত পা লাগে সব পা এই কদমের বহুবচন আকদামের ভেতরে আছে। এই সমস্ত পার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দৃঢ়তা দান করবেন, শক্তিশালী করে দেবেন সামনে। আমরা মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি যেটা বলছিলেন, আগামী থেকে আমরা কারো তাবেদার হতে চাই না, আমাদের তাবেদার হবে মানুষ ইনশাআল্লাহ। আর আমাদের বড় বড় কিছু উদ্দেশ্য আজকে আছে। অনেকগুলো অবিচার অনাচার কুষ্টিয়াতে অলরেডি চলেছে এতদিনে চুয়ান্ন বছর, এখনো থামেনি, এখনো চলছে। আজকে সকালে প্রায় আটত্রিশটা বাড়ি অলরেডি ভেঙে দিয়েছে এই যে চড়হাসের পাশে, অথচ ওগুলো আমার মনে হয় এখন না ভাঙলেও চলতো।
এগুলোর পেছনে যারা এতদিন অবৈধভাবে ইনকাম করে খেয়েছে, তাদের ওই সোর্সগুলো এখন হয়তো তারা পাচ্ছে না, বিভিন্ন কায়দা এগুলো চেষ্টা চালাচ্ছে। তা আমরা চাই মানবতার পাশে দাঁড়াতে। হ্যাঁ, সরকার যদি এটা করে থাকে তাহলে ওদের অন্তত যে পাঁচটা মৌলিক দাবি আছে জীবনের, এই মৌলিক দাবিগুলো পূরণ করে, খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থান এগুলো করে দেন, তারপর আপনি বাড়ি ভেঙে দেন। আপনি কিছু না করে নোটিশ দিলেন আর ভেঙে ফেললেন, মানে এটা তো ইসলামও না, মানবতাও না। ইসলাম যদি বা দিয়ে দেয়, মানবতাও তো মানে না। এই জন্য ইসলাম যদি আসে, ইসলাম তো থাকবেই, মানবতাও থাকবে ইনশাআল্লাহ। আমাদের বড় আশা আছে কুষ্টিয়াতে বহুদিনের একটা আকাঙ্ক্ষা, এখানে বিমানবন্দর দরকার, কারণ ভার্সিটি এখানে, মেডিকেল এখানে, এরপরে বিআরবি এখানে, পাশেই রূপপুর পারমাণবিক কেন্দ্র বিশাল, এই সব মিলে কুষ্টিয়া তো উন্নত জেলার ভেতরে একটা জেলা। চৌষট্টি জেলার ভেতরে যদি আপনি দশটা জেলা এক জায়গায় করেন, কুষ্টিয়া তার ভেতরে একটা আছে। আমি সেদিন একটা তথ্য বলতে গিয়ে এটাই বিভ্রাট হয়েছিল, প্রশ্ন করছিল যে কুষ্টিয়াকে আপনি কোন মানে নিয়ে যেতে চান পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে। একটা তালিকা আছে বাংলাদেশে যে ছয়শো তিরিশটা থানা আছে এদেশে, একশো পঁচাত্তরটা থানা পরিষ্কার পরিচ্ছন্নতায় উপরে আছে। আমরা বলতে চেয়েছিলাম যে সবার উপরে আমরা কুষ্টিয়াকে নিয়ে যাব, সেই জায়গায় থানা বলতে গিয়ে দেশ বেরিয়ে গেছে, ওরা ওইটাই চালিয়েছে। কয়েকদিন আগে লরেন বুথের নামে একটা তথ্য বলেছিলাম যে উনি টনি ব্লেয়ারের শালিকা, বলেছিল যে আমি কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি। এ কথা বলেছে কি আমির হামজা না লরেন বুথ? ওটা ওই যে লরেন বুথ কেটে দিয়ে আমি কোরআনে তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছি এইটা চালিয়েছে। মানে সারা দেশ থেকে বলছে তুমি কোরআনে ভুল পেলে কোথায়? আরে কথা কার আর কার নামে লাগিয়ে দিচ্ছে। এরকম কাটছাট চলছে সেই এগারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল পোড়াটা খালি তিন বছর বাদ ছিল, একুশ বাইশ তেইশ বাদে বাকি পোড়া বছর যা বলেছি দুইশো পৃষ্ঠা রেকর্ড করেছি, সব জমা দিয়েছে কেন্দ্রে। ওরা দেখতেছে দশ শুধু এতটুকু পেয়েছে, এর ভেতরে সামনে হয়তো কয়েকদিন আঠাশ তারিখে সব ফাইনাল জানাবে। এই জন্য আমার মনে হয় এই উল্টা পাল্টা জায়গায় আমরা কান না দিই, যদি আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য সত্যি মন থেকে লেগে থাকি, আশা করছি আমাদের যত জায়গায় পা দাঁড় করানো দরকার এই পা গুলো আল্লাহ শক্তিশালী করে দেবে ইনশাআল্লাহ। আরো কয়েকটা কাজ আমরা হাতে নেওয়ার জন্য উদ্যোগ নেই। যদি ইসলাম আসে সামনে, কুষ্টিয়ার কোন রাস্তায় যে সিঙ্গেল যেগুলো খালি অ্যাক্সিডেন্ট হয় রাস্তার কারণে, পৌরসভা বলেন, শহর বলেন, ইবি বলেন, যত জায়গায় যত রাস্তাঘাট আসে, আমি তো পড়াশোনা করেছি, এদেশে যত বাজেট হয় রাস্তার জন্য, ব্রিজ আর কালভার্টের জন্য, এগুলো যদি সত্যি খরচ করা যায় এক ইঞ্চি জায়গাও কাঁচা থাকার কথা না। এত হাজার হাজার কোটি টাকা আসে। সেদিন বললাম না, একটা রাজনৈতিক ব্যক্তি বলছিল আমার যে একশো টাকা বাজেট হলে রাস্তার জন্য তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা ওরা খেয়ে ফেলে। আগামী থেকে ইসলাম আসলে সাতানব্বই না একশো টাকায় ব্যয় হবে ইনশাআল্লাহ।
কারণ আমাদের তো অন্তত ফরহাদ স্যার হোক আর আমি হোক, আর যদি আমার পার্টি জেলা আমিরকে দেয় বা জেলা সেক্রেটারিকে দেয় বা অন্য কোন দলের ইসলামী পন্থী কাউকে দেয়, তাদের উদ্দেশ্য কিন্তু এটা জানিয়ে দেবে আপনার পাঁচ বছরে এক টাকাও বাড়তে পারবে না। আমি এই রাস্তায় এসে আমার লাভ হয়েছে, আমার দুনিয়ার দিক থেকে তো ক্ষতি হয়ে গেছে। অন্তত এখন আমি ঘুমাতে পারতাম না সারাদিন, এমনিতেই এই সেই ফজরের নামাজ পড়ে বের হয়ে বের করে নিয়ে যায়, রাত দশটা এগারোটায় বাড়ি যায়। এই ঝামেলা তো ছিল না এতদিন গাড়ি। ফরহাদ সাহেব কি করতো আমি এখন টের পাচ্ছি। মুরব্বী মানুষ, ধন্যবাদ জানাচ্ছি, ময়দানটা তৈরি করে দিয়ে গেল। এখন আমার শুধু এই মানে একটু খোঁড়াখুড়ি করা লাগছে, তাই আমার শরীর পেরে দিচ্ছে না। আল্লাহ আমাদেরকে মঞ্জুরে মকসুদে পূর্ণ পৌঁছানোর তৌফিক দিন। কুষ্টিয়ার কোন জায়গা যেগুলো আসলে দরকার ওগুলো ঠিক করা হবে। আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ইসলামী বিশ্ববিদ্যালয়, এটা তো আমার হৃদয়ের মণিকোঠায় আছে, কারণ এখান থেকে আমি শেষ করে এসেছি। এটা আমার একেবারে সর্বাঙ্গে থাকবে ইনশাআল্লাহ। যত কিছু হয় কুষ্টিয়ার উন্নয়নে আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু আগে থাকে। সারা বাংলাদেশের ভেতরে ইসলামী বিশ্ববিদ্যালয় একটা আছে সরকারিভাবে। আমার যেহেতু নিজের প্রতিষ্ঠান, এটাকে আমি চোখ মনে করি। আর আলেম ওলামা, এটা তো আমার আরো আরো কাছের মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের সাহায্য করে তার সাহায্য পাওয়ার তৌফিক আমাদের দান করুন। আজকের আয়োজন আসলে ময়দানে করলে ভালো হতো। যত মানুষ এখনো বাইরে আছে দেখলাম এরকম দুইটা ঘর লাগবে, এই জন্যে কষ্ট পাচ্ছেন আপনারা। কর্তৃপক্ষ তো মাপ চাইছে, আমরাও মাপ চাচ্ছি। আগামী থেকে করলে একটু বড় করবেন। এখন আর ওই আগস্টের পাঁচ তারিখের আগে নেই যে পুলিশ আসছে কিনা পাহারা দেওয়া লাগবে, পুলিশই দরকার হয় পাহারা দেবে। আমি ওসিকে কল দিয়েছিলাম, বলছে আমি আসতেছি, আসে। আর আগে আসলে ধরে নিয়ে যেত। ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে। আর যে ষড়যন্ত্র চলছে এটা যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমরা ইরানের পক্ষে আছি, ইসরায়েলের বিপক্ষে আছি। আসসালামু আলাইকুম।